আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
লুট করে ধ্বংস করেছে, আপনি আপনার নেতারা করেছে। আপনি তো চোর, হ্যাঁ, মমতা নিজে চোর। চোর যদি না হবে তার দলে সব চোর চুরি চোর থাকবে কি করে?
তাহলে
তার জন্য দাসী ও দোষী হচ্ছে মমতা, অন্য কেউ নেই। এ কথা বলতে চাই আমি। বাঁচতে গেলে, দেশকে বাঁচাতে গেলে আগামী ইলেকশনে আপনারা সচেতন হয়ে দাঁড়ান।
আপনি বলতে চাইছেন 2011 থেকে 2025 পর্যন্ত এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সিএম, উনি তাহলে চাকরি দেয়নি বলতে চাইছেন আপনি? আপনার কথা অনুযায়ী তো ওটাই তো বোঝা যাচ্ছে।
কোথা দিয়েছে চাকরি? দিয়ে তো আজকে মানুষ বেঁচে যেত। হ্যাঁ, কোথায় গেল? মুসলমানদের চাকরি 2% ছিল, সে তো করে কেটে দিয়ে 0% করেছে। চাকরি বন্ধ মমতা করে দিয়েছে, দেখতেন না? চাকরি চুরি করে কি লুট করে দিয়েছে। আজকে চাকরি যারা পাবে তারা রাস্তায় বসে কাঁদছে, মাথায় হাত দিয়ে বসে গেছে। চাকরি দিয়ে টাকা দিয়েছে, টাকা দিয়ে আবার চাকরি চলে গেল, আবার কেস হলো, কেস হয়ে চাকরির টাকা ফিরে দিতে হবে। আর জীবনগুলো সব বরবাদ হয়ে গেল। দেখুন মাঠে পড়ছে, তার উপরে মারধর করে তাকে তোলা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন না চাকরি? আজকে চাকরি যে মানুষের চাকরি আছে বলুন, আজকে হিন্দু ভাইদের কি ক্ষতি হয়েছে জানেন? কি সর্বনাশ হয়েছে জানেন? আজকে হিন্দু ভাইরা চাকরি পেত, হিন্দু ভাইরা, মুসলমান 2% পেত, 2% বাকি সব হিন্দু ভাইদের চাকরি চলে যায়। হিন্দু ভাইদের যে কি ক্ষতি হয়েছে, সর্বনাশ হয়েছে, বাংলার হিন্দু ভাইরা বলুক আমার কথা লেগে কাটতে বলুন বাংলার হিন্দু ভাইদেরকে আমার।
আমি যে কথা আপনাদেরকে বলতে চাইছি, আমরা দেখেছি হিন্দু মা বোনেরা যেভাবে দুর্গাপূজাটা একটা উৎসব করে, সে উৎসবটা আনন্দ ওদের মুখে দেখতে পাচ্ছি না। কারণটা কি, বিষয়টা কি?
এটা কঠিন প্রশ্ন বাবা আবার করতে চাইছে।
বলেন।
হ্যাঁ, কথাটা খুব সহজ। আজকে দুর্গাপুজো হচ্ছে পশ্চিম বাংলার মধ্যে সবচেয়ে বড় দুর্গ হিন্দু ভাইদের, কি বুঝলেন? এই দুর্গাপুজো করে আসছে কিনে বহুকাল থেকে হয়ে আসছে। আর এই দুর্গাপুজোতে হিন্দু ভাইদের ছেলেরা, বাচ্চারা, আমাদের বাড়ির ছেলেপুলেরা সব, আপনাদের বাড়ির সকল ছেলেপুলেরা, হ্যাঁ, মানে পরবে যে সব ঘুরোঘুরি ঘোরাঘুরি মিলিতভাবে চলে, কি বুঝলেন? যেটা মুসলমানদের মেলাদ মহফেলে হিন্দু মুসলমান সব আশা করে, আনন্দ করে, এটা এই দুর্গাপুজো এরা বিরাট একটা আনন্দ করে। অতএব দুর্গাপূজা এত জিনিসটা ক্ষতি হলো কেন, কারণ কি, ব্যাপারটা কোন জায়গাতে? ব্যাপারটা হচ্ছে, শুনুন, হ্যাঁ, মনে রাখবেন কথাটা কি বলতে চাইছি। এই ক্ষতিটা হচ্ছে এই যে লক্ষ্মী ভাণ্ডার 500 টাকা লক্ষ্মী ভাণ্ডার ছেড়ে দিয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডার এই 1000 টাকা দিয়ে আপনি বলুন মাসে কি হবে? বাচ্চাদের গায়ে কাপড় হবে কি? একটা বাচ্চার কাপড় হবে? হ্যাঁ, উন্নতি কোথা থেকে পাবে? টাকা আসবে কোত্থেকে? 100 দিনের কাজটা বন্ধ করে যে কি ক্ষতি করে দিয়েছে, পুজো পাবনা পার্বণে সব মানুষের কি ক্ষতি হয় জানেন? 100 দিনের কাজটা ছিল, বামফ্রন্ট সরকার এসেছিল 300 টাকা রোজ, এক একটা বাড়িতে তিনজন চারজন পাঁচজন করে কাজ করে, দুইজন কাজ করে, টাকা লুট, টাকা চলে বিশালভাবে, টাকা পয়সা বাজার ঘাট, হ্যাঁ, পাল পব্বন এদের আনন্দভাবে খুশিভাবে চলে। এই লক্ষ্মী ভাণ্ডারে 5,000 টাকা দিয়ে কিছু হবে, কাজ হবে? আজকে এই আপনার 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে বাজারটা ধূলিসাৎ করে দিয়েছে, মানুষের অভাবের মধ্যে পড়ে গেছে, মানুষ ক্ষতির মধ্যে পড়ে গেছে, মানুষের পয়সা নেই, পুজো পাল পার্বণে যাবে, ঘুরবে, বেড়াবে, খাবে, সে শান্তিটা নেই।
আনন্দ।
অতএব কাপড় চোপড় ভালোভাবে ভালোভাবে আদায় মানে পরাতে পারছে না। এই বাংলা কেন হিন্দু মুসলমান সবাই জানতে পারছেন।
কি বলবে ভাঙ।